আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে এক প্রকার ভয়ঙ্কর গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু বিরাজ করেছে। কবে মুক্তি পাবে? মানুষজন একদম অস্থির হয়ে গেছে। আমরা এই বিষয়ে আলোচনা করব। তবে এখন যে ব্যাপারটা রয়েছে, উত্তর পূর্ব আসামের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশের উত্তর ভাগ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। নতুন করে এই ব্যাপারটা উঠে এসেছে এবং এর প্রভাবে এই দিকগুলোতে ইতিমধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে, যেখানে আমরা উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত আগামী চার থেকে পাঁচ দিন দেখতে পাবো। এর পাশাপাশি আসাম মেঘালয় বৃষ্টিপাত ভারী অতি ভারী হতে পারে। তবে ইতিমধ্যে যে মেঘ উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, মেঘালয় এই অংশে কিছুটা শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত ছিল মেঘালয়ের দিকে এবং এইখানে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি সহ শিলা বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত জারি রয়েছে, দেখতেই পাচ্ছেন। বজ্র সেলও কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি ত্রিপুরার দিকেও কিছুটা মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ এই দিকে বৃষ্টিপাত থাকবে। তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কি বৃষ্টিপাত হবে কি হবে না? তাপপ্রবাহ চলবে ষোলো তারিখ পর্যন্ত এমনটা কিন্তু রয়েছে। পনেরো তারিখ পর্যন্ত হবেই এমনটা ব্যাপারটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ষোলো তারিখ পর্যন্ত টানার সম্ভাবনা থাকবে। তবে এরই মধ্যে এখন ভরসা একমাত্র লোকাল মেন মেঘ, স্থানীয় মেঘে বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বললেও সেভাবে কিন্তু মেঘ হচ্ছে না। শুধুমাত্র মালদা, মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাতে মেঘ হলেও বাকি অংশে মেঘের দেখা মিলছেই না। তাই গরম অস্বস্তিকর পরিবেশ যে হবেই সেটা বোঝাই যাচ্ছে। তবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে কিন্তু তাপমাত্রা এখনও বাড়বে। যদিও আমাদের পূর্ব ভারতের তাপমাত্রা বাড়বে আর নতুন করে বলেনি আবহাওয়া দপ্তর, এরকম বিষয়গুলি রয়েছে। সমস্ত বিষয় আলোচনা করব। আপনার এলাকায় কি হতে চলেছে জানান, আপনার এলাকায় এখন কেমন গরম অস্বস্তিকর পরিবেশ চলছে। যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, তবে উত্তরবঙ্গ থেকে এবং উত্তর পূর্ব ভারত থেকে যারা দেখছেন অবশ্যই জানান আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা। এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন, যারা উত্তর পূর্ব বাংলাদেশ থেকে দেখছেন যে ওখানে ঝড় বৃষ্টি হয়েছে কি হয়নি। চলুন আমরা দেখে নিই সেই সমস্ত বিষয়গুলো কি কি হতে চলেছে আগামী দিনে। এবারে বঙ্গোপসাগরে ইতিমধ্যে যেটা হবে, এইখানে বর্ষা প্রবেশ করছে, অ্যাডভান্স অগ্রিম বর্ষা প্রবেশ করছে, তার ফলে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আপডেটগুলিতে পরিবর্তন মাঝে মাঝেই চলে আসছে। কেরালাতে এবারে সম্ভবত অগ্রিম বর্ষা প্রবেশ করতে পারে, সম্ভাবনা থাকছে। আমাদের বাংলাতে বর্ষা সময়ের প্রবেশ হতে পারে এবং অথবা তার একটু আগেও হতে পারে, এখনও পর্যন্ত সম্ভাবনা থাকছে। পরবর্তী আপডেটগুলিতে আরও এই বিষয়ে জানা যাবে। আমরা ধীরে ধীরে আপনাদের বর্ষার আপডেটও দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি কাজে লাগবে। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলি, তারপর আমরা এখান থেকে এসে আবার শুরু করব। শেষ ভাগে দেখে নেব নিম্নচাপ ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলিতে কী পরিবর্তন হয়েছে নাকি আগের মতনই রয়েছে।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এগারোই মে সন্ধেবেলাতে অর্থাৎ রবিবার সন্ধেবেলাতে যে আপডেট দিয়েছে, আমরা প্রথমে সিস্টেম দেখে নিই, তারপর বৃষ্টিপাতগুলো নিয়ে দেখব। তো এই যে সিস্টেমগুলো রয়েছে, অনেক কটা সিস্টেম রয়েছে গোটা দেশভর, তার মধ্যে আমরা বেছে বেছে যেটা দেখব এখানে এই যে ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে কিন্তু রয়েছে, এখানে আমরা দেখতেই পাচ্ছি। এর পাশাপাশি যেটা হবে, যেখানে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে, যেটা আমাদের প্রথমে বলছিলাম যে উত্তর বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ওই অক্ষরেখা থেকে এই ওই ঘূর্ণাবর্ত থেকে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং এই যে বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ হচ্ছে আন্দামান সাগর এবং দক্ষিণ বঙ্গ পূর্ব বঙ্গোপসাগরের সাগর এবং নিকোবর আইল্যান্ডের কাছে তেরোই মের দিকে, এবং এটা বলছে যে আরও ফার্দার হবে, ছড়াবে আরব সাগর, তার তাছাড়া মালদ্বীপ, কমন এলাকা এবং দক্ষিণ বঙ্গোপসাগরেও ছড়াবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গোটা অংশে ছড়িয়ে পড়বে এমনটা এখানে বলা যায়। এবং ধীরে ধীরে মধ্য বঙ্গোপসাগরেও প্রবেশ করে যাবে। সুতরাং অ্যাডভান্স যদি প্রবেশ করে সেক্ষেত্রে প্রাক বর্ষার যে ঘূর্ণিঝড় তাতে কিন্তু পরিবর্তন কতটা আসবে সেটাই এখন ব্যাপার রয়েছে। এবারে আমরা যেটা দেখব এখানে যে সিস্টেমগুলো আমরা জানলাম, তাপমাত্রা নিয়ে একটু প্রথমে বলে দিই, যেটা ইতিমধ্যে দক্ষিণবঙ্গে জ্বলে পড়ে মরছে, অস্থির গরম চলছে এবং মানুষ চাইছে বৃষ্টিপাত বৃষ্টিপাত, এবং অনেকে ধান কাটছেন, তারা তারা ভাবছেন যে বৃষ্টিপাত হবে কি হবে না, বৃষ্টিপাত না হলে সুবিধা, আবার কিছু মানুষের এত গরম যে বৃষ্টিপাত হলে শান্তি। তো জোড়া পরিস্থিতি কিন্তু রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে হিট ওয়েভ অর্থাৎ তাপ প্রবাহ উত্তরবঙ্গে থাকবে, বিহারে থাকবে, তবে উত্তরবঙ্গে তো উপরের দিকে পাঁচ জেলাতে বৃষ্টিপাত জারি থাকবে, তাই উত্তরবঙ্গের নিচের দিকে জেলা দক্ষিণ দিনাজপুর মালদাতে তাপ প্রবাহ থাকবে চোদ্দো তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত, ঝাড়খণ্ডে তেরো এবং চোদ্দো তারিখে তাপপ্রবাহ থাকবে এবং উড়িষ্যার উপকূল ভাগে তেরো থেকে পনেরো তারিখে তাপপ্রবাহ বজায় থাকবে। এছাড়াও অন্যান্য জায়গাতেও রয়েছে, এখানে উত্তরপ্রদেশের দিকগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশ, ঝাড়খণ্ড এদিকে কিন্তু বজায় থাকবে, উড়িষ্যার দিকেও থাকবে, এমনটা এখানে বলা রয়েছে। তাপমাত্রার বৃদ্ধি সম্পর্কিত একটু বলি তো, ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত এবং গুজরাটের দিকে আগামী সাত দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, তার মানে ওই দিক থেকে গরম হাওয়া আসবে। মধ্য ভারত অর্থাৎ সেই হাওয়া মধ্য ভারতেও আসবে, সেন্ট্রাল ইন্ডিয়াতেও আগামী সাত দিনে এখনও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, তার মানে ওই অঞ্চলটা গরম পরিবেশের মধ্যে বজায় থাকবে। তবে ঝাড়খণ্ডের দিকেও দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং উত্তর উড়িষ্যার দিকেও আগামী তিন দিনে কিছুটা বাড়বে, কিন্তু আমাদের বাকি পূর্ব ভারতের কোথাও কিছু বলা নেই। তার মানে গরম হাওয়ার কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে ভোগাবে, যার জন্যই তাপপ্রবাহ এখানে পনেরো তারিখ পর্যন্ত থাকবার কথা বলেছে। তবে আপনাদের বলে রাখি যেটা ষোলো তারিখ পর্যন্ত যেতে পারে এবং ষোলো তারিখ থেকেই হয়তো একটু করে পরিবর্তন আসা শুরু হবে এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু বলি। প্রথম হচ্ছে যে উত্তর পূর্ব ভারত, ওখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি হয়েছিল এক্সট্রিম হেভি রেনফলের জন্য। তো শিলা বৃষ্টিপাত মেঘালয়ের জন্য জারি হয়েছিল, যার জন্য মেঘালয় এবং সংলগ্ন বাংলাদেশ ইতিমধ্যে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এক্সট্রিম হেভি রেনফল মেঘালয়ের জন্য তেরো তারিখে বলা হয়েছে। এর পাশাপাশি নতুন করে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়ে এগারো থেকে পনেরো তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলেও এগারো থেকে চোদ্দো তারিখের মধ্যে দেখা যাবে বিক্ষিপ্তভাবে এবং ভেরি হেভি রেনফল বা অতি ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখে দেখা যাবে। এই সময়কালে কিন্তু পাহাড়ি অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, যার যেটার প্রভাব আমাদের উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলেও দেখা যাবে। এবং বর্তমানে এই ঝড় বৃষ্টি টাইপের ব্যাপার রয়েছে, এখানে বিক্ষিপ্ত হবে। এবারে চলে যাব আমরা পূর্ব ভারত এবং মধ্য ভারতের জন্য। পূর্ব ভারত এখানে যেটা হচ্ছে আগামী দেখুন কয়েকদিনে এগারো থেকে পনেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গ, ছত্তিশগড়, সিকিম এই অংশে বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডে পনেরো তারিখে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে, যেখানে ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত থাকতে পারে ঝাড়খণ্ডে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এগারো থেকে তেরো তারিখের মধ্যে কিছুটা ঝড় বৃষ্টি টাইপের হবে, বিহারের দিকেও হবে। কিন্তু এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা এখানে মোটেই উল্লেখ করা নেই। আর ঠান্ডা স্কোয়াল বা কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে এক বারো তারিখ পর্যন্ত দেখা যেতে পারে, অর্থাৎ বারো তারিখও হতে পারে, এগারো তারিখও হতে পারে। তাই অরেঞ্জ অ্যালার্ট ওখানে জারি হয়ে রয়েছে। আমাদের দেখাবো এখানে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সিকিমের দিকে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ হবে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে, অর্থাৎ মঙ্গল বুধের মধ্যে আমরা দেখব যে বেশ কিন্তু বা ওই বুধ বৃহস্পতির কাছে কাছাকাছি ওই সময়কালে কিন্তু এখানে হবে। এগারো থেকে পনেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বারো তেরো হচ্ছে যে সোম মঙ্গল এবং বুধবার হচ্ছে বুধবার হচ্ছে যে চোদ্দো তারিখ। তো এই সময়কালে কিন্তু দেখা যাবে সম্ভবত এমনই কিন্তু ব্যাপার রয়েছে এবং বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে উত্তরবঙ্গে বারো তারিখের দিকে রয়েছে, এমনটা কিন্তু এখানে জানানো হচ্ছে। অর্থাৎ সোমবারে কিন্তু ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে মঙ্গল বুধ এই সময়কালেও অনেকটা বৃষ্টিপাত হবে, এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, যেটা বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিলাম। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। এতক্ষণ আমরা আবহাওয়া দপ্তরের আপডেটগুলো জানলাম। তো ইতিমধ্যে উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বাংলাদেশের রংপুর বিভাগের দিকে মেঘ উদয়মান হচ্ছে এবং সেখানে বজ্র সেলও দেখা যাচ্ছে, তাই এখানে বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে পরিস্থিতি বাড়বে এবং এখানে কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। আর এই দিকগুলোতে যেটা মেঘালয়ের দিকগুলোতে জারি করা রয়েছে, এখানে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। বাকি দেখুন দক্ষিণবঙ্গের পরিস্থিতি একদম ফাঁকা মাঠ, কোথাও কিছু নেই। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিলেও সেখানে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। একটু আংশিক মেঘলা আকাশ এই অংশগুলিতে থাকলেও মোটের ওপরে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী সমস্ত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা বিভিন্ন অংশে, বাঁকুড়া সহ পূর্ব বর্ধমান, নদিয়া সব কিন্তু একদম খাঁকা করছে। সেখানে পরিষ্কার আকাশ, দিনের বেলাতে প্রখর রোদ এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ, কোনো বৃষ্টিপাতের গল্প দেখা যাচ্ছে না।
মোটামুটি আগামী বাহাত্তর ঘন্টায় খুব একটা বেশি চান্স কিন্তু নেই, অর্থাৎ তারপরে চান্স হতে পারে। আর এই দিকগুলোতে আস্তে আস্তে প্রবেশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি বদল হচ্ছে, তাই এখানে বৃষ্টিপাত হবে। এবারে চলুন আমরা দেখি যে বৃষ্টিপাতগুলো কিভাবে কি হবে। তো প্রথমে আমরা একটু বজ্র বিদ্যুৎ দেখে নিই। বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা একটু দেখার চেষ্টা করি। তো উত্তরবঙ্গগুলোতে রয়েছে, উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। আর এইখানে কিছু কিছু বজ্রশেল হওয়ার সম্ভাবনা থাকবে, তাই স্থানীয় মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলে কতটা হবে এখন সেটাই হচ্ছে ব্যাপার। কারণ এত গরম, এত গরম চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে বিয়াল্লিশ তেতাল্লিশে ঢুকে পড়ছে, তো সেখানে গোটা দক্ষিণবঙ্গ একদম অস্থির হয়ে গেছে। এরকম পরিস্থিতির মধ্যে দেখুন সম্ভাবনা থাকছে শুধুমাত্র দেখুন এইগুলোতে, এগুলোতে কিন্তু এরকম মানেই যে বৃষ্টিপাত হবে তেমন নয়, গরম হাওয়া কিন্তু আসছে এদিক দিয়ে, শুকনো হাওয়া, আর এর সঙ্গে জলো হাওয়াও যাচ্ছে, কিন্তু এই দিকগুলোতেই তার ফলে কন্ট্রাডিকশান হবে এবং সেখানে বজ্রশেল ভালো পরিমাণে হবে। আর আমাদের দিকে সামান্য সামান্য চান্স থাকছে, তাই আবহাওয়া দপ্তর কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কথা বলছে, এমনটা কিন্তু রয়েছে। তো এবারে দেখুন আমরা দেখাচ্ছি আস্তে আস্তে তেরো তারিখ দেখুন তাপমাত্রা কোথায় একচল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি এলাহাবাদের দিকে এগুলোতে রয়েছে। কলকাতা ছত্রিশ ডিগ্রি হলেও কিন্তু অস্বস্তিটা বেশ ভালো থাকবে। রাজ মানে মুর্শিদাবাদও দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, নলহাটি, তার মানে বুঝতেই পারছেন যে এগুলো চল্লিশ একচল্লিশ, এগুলো ফিলিং কত হবে, ভয়ানক থাকবে। অর্থাৎ মঙ্গলবার বুধবার পর্যন্ত আরামসে চোদ্দো চোদ্দো তারিখ বুধবার, তো আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পনেরো তারিখ পর্যন্ত বলেইছে, তার মানে বুঝতেই পারছেন যে তাপপ্রবাহ কিন্তু এই মুহূর্তে পিছু ছাড়বে না। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝড় বজ্রবিদ্যুৎ হবে, তেতাল্লিশ দেখা যাচ্ছে এখানটাতে। বুধবার আরও গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কলকাতা আবার চল্লিশে ঢুকবে, তার মানে বুঝতে পারছেন যে রেহাই কিন্তু মোটেই নেই। বাঁকুড়া পর্যন্ত সব দিকে তাপপ্রবাহ কিন্তু বজায় রয়েছে, একদম মালদা, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এগুলো হচ্ছে তাপপ্রবাহের মধ্যে থাকছে টানা। এবং আমাদের বাকি জেলাগুলি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে গরম, প্যাচপ্যাচে গরম, অস্বস্তিকর গরমটা বজায়ই থাকবে। তো দেখুন এবার দক্ষিণবঙ্গে পরিবর্তনটা কবে থেকে হচ্ছে। অল্প স্বল্প করে উড়িষ্যার উত্তর পূর্ব দিকে দেখা যাচ্ছে, মানে বৃহস্পতিবার, যেটা একটু বলছি যে পরিবর্তন হতেও পারে, তো বজ্রশীল হওয়া, কিন্তু তাও গরমটা ভালোই থাকবে। তার মানে বৃহস্পতিবার প্রথম হাফ পর্যন্ত তো গরম থাকবেই। এখানে একটা চান্স আছে মঙ্গ বৃহস্পতিবার পনেরো তারিখে তাপপ্রবাহের মধ্যেই বজ্রবিদ্যুৎ হলে একটু স্বস্তি ফিরতে পারে এই অংশগুলিতে। এতে পরিবর্তন কিছু কিছু পাবেন আপডেটগুলিতে, কিন্তু সম্ভাবনা, একটা সম্ভাবনা থাকছে যে এগুলোতে হতে পারে।
ষোলো তারিখ চলে যাবো, ষোলো তারিখেও দেখুন গরম থাকবে, বিয়াল্লিশ ডিগ্রি দেখা যাচ্ছে এখানে, ছেচল্লিশ, এখানে কত গরম, দিল্লি চুয়াল্লিশ, গোয়া, মানে কী হারে গরম বাড়বে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত পর্যন্ত, ভয়াবহ গরমে দেখান ছেচল্লিশ ডিগ্রি, মানে পঞ্চাশ ডিগ্রি ফিলিং তো হবেই। এরই মধ্যে এই বজ্রশেল তো এই যে জলীয় বাষ্প এখান থেকে দেখা যাচ্ছে যে ঢুকতে পারে, তাই আমরা দেখতে পাবো যে এইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টি, যখন বৃষ্টি হবে তখন কিন্তু ঝড়ও হবে, বজ্র বিদ্যুৎ হবে, কারণ এত গরম থাকার ফলে এগুলো হয়েই হতেই হবে। সতেরো তারিখ আঠেরো তারিখের দিকে কিছু কিছু দেখুন উত্তরবঙ্গে তখনও বৃষ্টিপাত জারি থাকবে টানা, বুঝতেই পারছেন তো। ষোলো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবেই। দক্ষিণবঙ্গে এখনও খুব বিরাট আকারে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে না, কিন্তু লোকাল স্থানীয় মেঘে বৃষ্টিপাত হবে, কারণ জল হাওয়া কিন্তু ঘুরে যাবে, তাই এতটা পর্যন্ত তাপপ্রবাহ থাকবে, এদিকগুলোতে তাপপ্রবাহ থাকবে না, তাপমাত্রা নামবে, চল্লিশের তলায় ঢুকেই যাবে এই সময়কালে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এরপরে কি হয় সেগুলো দেখা রয়েছে। যাই হোক, এতটা পর্যন্ত আমরা দেখলাম বজ্র সেল, এবার একটু বৃষ্টিপাতগুলো দেখি, তারপর আমরা নিম্নচাপগুলো দেখব বাংলার উপকূলে কিছু আসছে কি না। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম তার উত্তর ভাগ, এইখানে কিন্তু ইতিমধ্যে মেঘ উঠেছে এবং এগুলোতে ভারী বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত মেঘালয়, সেখানে সিলেট বিভাগ সহ দক্ষিণ আসাম এবং ডিব্রুগড় পর্যন্ত অনেকটা ত্রিপুরার দিকেও ছড়াবে। তাই বিক্ষিপ্তভাবে যে ভারী বৃষ্টিপাত বলা রয়েছে সেগুলো থাকবে। তাই ঝড় বৃষ্টি টাইপের পরিবেশ এখানে আগামী কয়েকদিন যেটা বলেছে সেটা কিন্তু এখানে বজায় থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতে দেখুন বৃষ্টিপাত জারি থাকবে। বাংলাদেশে কিছু কিছু অংশে হলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মূলত এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, বি এখানে এখানে নদিয়া, কাছাকাছি একটু বর্ধমান, এগুলোতে কিন্তু এগুলো সবই ভাগ্যের, লোকাল মেঘ স্থানীয় মেঘ হলেই তবেই গরমে স্বস্তি, না হলে চরম অস্বস্তি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই একদম গ্যারান্টি দেওয়া যাবে না যে বৃষ্টিপাত হবে। তাই মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করতেই হবে, তার আগে পেয়ে গেলে সেগুলো হচ্ছে পুরো ভাগ্য। উত্তরবঙ্গে দেখুন অবস্থাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ইতিমধ্যে বারো তেরো অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এই অংশগুলিতে প্রত্যেকটি জেলাতেই উত্তরবঙ্গের উপরের দিকের ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। আর উত্তর পূর্ব ভারতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর দক্ষিণ আসাম সহ ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা পশ্চিমবঙ্গের একদম খারাপ, বুঝতেই পারছেন তো। এই আপডেট যখন দেওয়া হচ্ছে তখনও প্রচণ্ড গরম, একদম অস্বস্তিকর পরিবেশ। দেখুন বৃষ্টিপাত ভালোভাবে দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গ কিন্তু উত্তর পূর্ব ভারতে ব্যাপক বৃষ্টিপাত থাকবে এই অংশগুলোতে। এই যে পনেরো তারিখ, এইখানে একটা সম্ভাবনা আছে জোরদার বৃষ্টিপাত হতে পারে। এই সময়তে কালবৈশাখী শিলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে বজ্রশেল এবং ঝোড়ো হাওয়াও থাকবে, তার মানে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। সব জায়গাতে হয়তো হবে না, কিন্তু অনেক অনেক জায়গাতেই বৃষ্টিপাতের স্বস্তি দিতে পারে। তারপর তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। সুখ দেখুন পনেরো, ষোলো, সতেরো বৃষ্টিপাত, আঠেরো ঢুকছে বৃষ্টিপাত, উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকছে, বায়ু প্রবাহ ঘুরে যাচ্ছে, যার জন্য বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। দেখি এবার বঙ্গোপসাগরটা একবার দেখে নেওয়া যাক।
বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি যে আঠেরো উনিশ তারিখে থেকে ঘূর্ণাবর্ত। আগে আমরা দেখছিলাম যে বাইশ তারিখের কাছাকাছি পশ্চিমবঙ্গের উপকূলে দেখা যাচ্ছিলো একটা নিম্নচাপ, এখন আবার একটু পরিবর্তন, এতে আবার আবারও কিছু পরিবর্তন হবে। তাপমাত্রা এদিক ওদিক হচ্ছে আর পরিবর্তন হচ্ছে। যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু প্রাক বর্ষার আগে যে ঘূর্ণিঝড়ের ব্যাপার সেটা কিন্তু এখন এখানে মোটেই পাওয়া যাচ্ছে না। আগে কিন্তু ঘূর্ণি পাওয়া যাচ্ছে, সেটা কী হবে না হবে পরে জানা যাবে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।